হুম। ওই দেখেন বন্ধুরা কি মাছ মার যাচ্ছি। ওই তো, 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 গেল পাতা খানের উপরে গেল। এই দেখেন কি মাছ খাচ্ছি। তা আমরা ওদের দেখবো ওলা দেখি সেই মাছ খাচ্ছি প্রচুর, একবারে সেই মাছ দশ কেজি ভুলে নাই। দেখি ধর্ম তোমার ধরাটা দেখামো। কথা আছে রে, গাও খাবারও বানাও নাই, মাছ ধরে মন যায়। এই দেখেন বন্ধুরা কি মাছ খাচ্ছি, দেখলে মাথা গরম খালি গেলায়, অল্প ধরিয়ে যাবে। হ্যাঁ এবার তারা মাগনাগুলি বড় হয়েছি, আর তো ছোট আসলো। ওর তুই এলা বেরিয়েবে, জল কমছে না। ওটি মাগনার পাতা আমি ওটি নামি, ওটি কি ভয় লাগে মোক, মুখ ধরে গোতার কি বাচ্চা দিছি, নাড়াই না যায় বল, কুড়ির মতো করে কাটা লাগায়। নাই কোনো বুদ্ধি নাই ইলে ধরা। হুম ওই যাবা হচ্ছে মাছ কি সুন্দর করে ধরতে না দাঁড়িয়ে রে পাদাত খান ওরা খাইলো হয়তো দাদা আমার গেলে। সে গামলা দিয়ে মুখে দিয়েছি জল মারি দেন। হাড়ি বলে নে, হাড়ি বলে নে, হাড়ি না পাইলে মাছ মরে যাবে।
বলে একটা ধর।
হ্যাঁ মাছই নাই, উপরে এমনি চোখ খুলে ওটা ফাঁসি দিয়ে আসে রে।
ওটি কলম বলে ওটি থাক।
থাকা ইচ্ছা হয়।
হ্যালো গাইস, আমরা যাবো মাছ তুলির, যেতলে মাছ মারলাম আজকে কুললে মাছ আমরা তোমাকে দেখাবো। এই এদিকে খাল সাইকিল, এটি মাছ হাফাত থোয়া আছে। এই দেখো, এটা সেকিলাম টোটালটা তোমাকে শেখা দেখাইলো, মাছ ধরা দেখাইলো। তারপর হচ্ছে মাছ দেখবেন, এই দেখো মাছ মরে গেছে,
মাছ মেলা আছে।
এই যে মাছ আমার মরে গেছে। নেট হতেছি, নেট মাছ মরে গেছে নেট। তো দেখো মাছ তুলছি, কথাগুলি আলাদা করে থোয়া আছে, কথাগুলি আমি তোমাকে দেখাই, নেটের মাছটা দেখাই এখন। এলে মাছ ধরি এখন, ধরার পরে তোমার নেটের মাছ কথা মাছ দেখায়, কথা মাছ জায়গায় থোয়া আছে। এই মাছটা ঠিক করি, গরমের দিন তো মাছ নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখো মাছ,
এদের মধ্যে মাছ মারবো, মাছ ধরবো দেখি আজকে ড্রেস কিনবি।
টোটাল মাছ দেখা হয়েছে।
বন্ধুরা, ওখানে ভালো যাচ্ছে, প্রচুর মাছ পাচ্ছি।
ট্যাংরা আলাদা করে দাও, গতা আলাদা, গতা ট্যাংরা ঠিক দাও। দেখো আজকের মাছ এলে টোটাল মাছ কথাগুলি তো পুটিগুলি খাসার তো সব পুটিগুলি ধর, পুটি ধর। এই যে গড়াই, শৈলের মতো গড়াই, গতাগুলো তোমাকে দেখাই। দেখো ট্যাংরার সাইজ দেখো কিরকম ট্যাংরা, ফাটাফাটি ট্যাংরা। দেখো ট্যাংরা, এগুলো সব ট্যাংরা, ট্যাংরা গতা মাছ, ট্যাংরা মাছ। দেখো তুলে মাছ, তোমার মাছ দেখা যাচ্ছে। দেখো গতাগুলো মরে গেছে গরম চালাতে। ট্যাংরার সাইজ দেখো কিরকম, ডিমে আছে প্রচুর। ধর ধর ট্যাংরাগুলো ধর, পুটি না তো চড়ি ট্যাংরা পুটি দেখতে হবে। ট্যাংরা ফটাইবা, ট্যাংরা ফটাই হানবি।
বাবা তুই কেন না ধরে খানবি,
যে খলসে মাছ দেখো, লোকাল খলসে মোটামুটি দশ কেজির মতো নিয়ে গেছে, যায় সাত হাজার হলো ভাই দুটি আমার দশ কেজি মতো দুজনে নিয়ে গেছে পুঁটি মাছ শুটকি দিয়ে জন্য। বর্তমান খাওয়ার মাছও পাওয়া না যায়, শুটকি মাছ তো বাজে দাও। তা বর্তমান পাঁচই গেলে কি করা যায়, শুটকি দিচ্ছে দশ কেজি, আর মোটামুটি এগুলি বিক্রি করে দেবো, পাইকারি দেবো। তোমার খাওয়াটা দেখাই নি আমরা, খাসি রান্ধিয়ে।
আধা কেজির মতো রাঁধিয়ে খাচ্ছি।
এই যে ট্যাংরা সাইজ দেখো, ডিম আছে কি সুন্দর, ফাটাফাটি ডিম এই দেখো। খলসে মাছ
দেখেন বন্ধুরা, বাবু কিন্তু প্রচুর মাছ ধরে,
বাবু কিন্তু সেই মাছ ধরে ফাটাফাটি।
মাছ ভাজা দিয়ে খাবো।
পুটি পুটি
খাড়া খাড়া করে দিচ্ছে কেটা।
আরো মাছ আছে, হাড়িতে আছে, তোমাকে দেখাম হাড়িতে আছে, চালিতে থুইছ মেলা মাছ। গতা মাছ মানে জলত রাখলে কালার খারাপ হয়ে যাবে, বিয়া দেখা যাবে। মাছটা এরা করছিলাম তোমার মাছ দেখার পাইনি, অল্প মাছ দেখাচ্ছি।
বাবু
আজকের মাছ বহুত মাছ,
মাছ খাওয়া কম হয়েছে দরকার, ওই জন্য আরো এক পোয়া মতো রাখলো।
মাছ আরো আছে, তোমার মাছ আরো দেখে আছো।
এটি আনো, একবার এটি আনো।
এগুলো মাছ এটা আনা জানা পাতা করে থোয়া আছে হাটে গেলে। ওটা কথা আছে একটু ভিতরে দেখো, কথা পুটি সব মিক্সার আছে, জায়গা থোয়া আছে। এগুলো তো তোমার এগুলো তার মানে নষ্ট হয়ে আছে, তার মানে এই কথাগুলি ডিসকালার হওয়া লাগছে, মানে গরমতে এরকম হয়ে গেছে। এগুলো কলা পাতা করে একসঙ্গে নষ্টটা কম হবে। এগুলো বিক্রি করে দিন আজ টোটালটা। তো ঠিক আছে, তা বন্ধুরা তোমার এরকম কথা দেখে লাগছো, ভিডিও তো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করা কথাই তো, তোমাকে এত মাছ দেখে গেছো, এই সিজন বসে বসে এমন মাছ পাওয়া যায় না, তোমাকে তো ডেঞ্জার মাছ আমি দেখে গেছো। তো ঠিক আছে বন্ধুরা, নতুন নতুন ভিডিও আসি আসলে লাগছে মাছের, তোমার দেখিয়ে পাবেন। টাটা।